হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার আজও আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ বানাবো সজনে ফুলের বড়া। তাই আমি সজনে ফুল নিয়ে নিয়েছি আর পরিমাণ মতন পেঁয়াজ কেটে নিয়েছি দুটো, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো পরিমাণ মতন। এবারে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো এবারে জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ধনে গুঁড়ো, আর স্বাদ মতন লঙ্কার গুঁড়ো। নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবারে এতে পরিমাণ মতন বেসন দিয়ে আমি ভালোভাবে মেখে নেব। দেখো এরকম মাখো মাখো হবে। এবারে আমি একটি কড়াই বসালাম গ্যাসে, কড়াইটা গরম হয়ে গেছে। এবারে ওতে পরিমাণ মতন তেল দেব। দেওয়ার পরে দেখো তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি বড়াগুলো ভেজে নেব। গোল গোল শেপ দিয়ে আমি ভেজে নেব এভাবে। আর ভিডিওটি ফুল দেখো, ফুল দেখে লাইক কমেন্ট শেয়ার করো অবশ্যই। এভাবে আমাদের পাশে থেকো। দেখো বড়াগুলো এভাবে আমি ছাড়ছি তেলের ওপরে। বড়াগুলো এক সাইডে ভাজা ভাজা হয়ে গেছে, এভাবে আমি উল্টে পাল্টে দেব। এভাবে কড়া ঘুরিয়ে ঘুরিয়ে সব সাইডে তেল যাতে পৌঁছে যায় তাই করে বড়া ভাজা হয়ে গেছে। দেখো কত সুন্দর লাল লাল ভাজা হয়েছে। এবারে দেখি বরমশাইকে খেতে বলি কেমন লাগে, দেখি বলে কেমন লাগছে।
হেভি হেভি, দারুণ।